এই মুট্টা মুজুর, এনে জুতে জুতে বয়ে রইছ, ভাত জানান বা দিলাম, ভাত রান্দা হইলো না লিগা। হ্যাঁ, কেলে ভাত রান্দা হইলো না? আর ভাত পেকা পেকা হইছে কিয়া? আমি খাই, আমি কিবা খাই আমি ভাত। হ্যাঁ,
তুই খাবি না, তুই কি করবি? আমি বাতাই দিতেছি না ভালো করে।
এটা ভাত রান্দা, ভাত পেকা পেকা কেলে গা পেকা পেকা তো কে ভাত? হ্যাঁ, মুট্টা মুজুর ভালো করে।
এই হারাম দাদা, এই আমার বউ রে মারলা আমি মারবাম, তুই মারার কেডা?
হাই বেড়া বেড়ি এ বেড়া নরবে আদে বেড়া কিরম বেড়ি? হ্যাঁ বেড়ি মুরাই দে বেড়া, তুমি বেড়ি মারবো।
মারো কা মারবো মারবো, তোর কি হইছে? তুই মারস কে লিগা? তুই কেডা? তুই কেডা?
টাইট বানাই হতাম না,
এই মুট্টা মুজুর বেটা, আইনা আমার মারছুন কে লিগা?
এই
টাইট বানাই হতাম না কা।
এই চল তোর মাত ধরবো বললে যাম।
হ্যাঁ
এই মাত ধরবো তোমার।
কিসে মা কিসে?
মাতবর সাহেব, এটা হচ্ছে আমার জামাই। আমার জামাইরে ভাত রান্না দিছি, ভাত হই পড়ছে ফেগা ফেগা। এটা লাগে আমি হেরে শিক্ষা দিতাসলাম। হে বেটা, হেরা হে আমার জামাইয়ের উপরে দায়া হাত উঠাইছে আমার উপরে। আর এটা মুট্টা মুজুর আমার সায়া সায়া দে দে।
আবার মানুষ আমার সামনে
মাতবর সাহেব আন্নে সামনে মারছে আমারে, দেখছুন?
এই বেটা, তুমি এই বেটির গেলে মারো।
এই বেড়িরে মারছি কেন লেগা? শুনুন, সেদিন কাতা কর খুয়াড়া নিয়ে মাছ মারছি।
হ্যাঁ
আমার বাড়ি বাড়িওয়ালারে কইছে খুয়াড়া নিয়ে দেবা, হে কই গেছে গা? খুয়া দিবার আইছি, আইছি বেড়ারে ধরে মারে এই বেড়ি, পরে দিছি ছুয়াইয়া।
বাইগান।
না মাতবর সাহেব, হে যে ছয়া দিছে হে তো কিছু লাগে না, তার গোষ্ঠী বন্যাত না চাচা জেডা খালা খোলা কিচ্ছু লাগে না, আশপড়শি হে তো আতটা নিদা হে ভিন্ন মেয়ে বালা করছে না হইলা।
কিছু লাগে না।
ভালো করছি না বেড়া নিয়ে শৈল বেটা না দেওয়া মানে আমি দেখ পারি হইনা, আমার সহ্য হয় না।
আমার বাটার সামনে হাত উঠাইবে বলে আইনে গেলে আমার ভাত
এই এটা মেল মেল, এটা মেল।
আজকে চাচা আন্নের সামনে এটা দেখলাম না, হার তো ঠ্যাং উড়ায় দে, এটা নিয়ে এত বাজুন কে?
হ্যাঁ ঠেঙ্গে কত বাইরে বাইরে খেলে ঠিকই আছে।
মাতবর সাহেব, আমার বউ আমার 100 বার শাসন করবো, হ্যাঁ কো একাটা মারো একাটা, আনে হেলে একটা অনুমতি নেবে কুটতে ভাই।
হ্যাঁ র, এটাও তো একটা কথা, বেড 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 মার তোকে।
বেড়ি লাগা বাস না বেড়া, আমারে তুই কুটি হালবি আলাপ কর বিয়া দে এক বেড়ি একদিনের টাইট।
এই র, বিচার আমি নামাইতেছি র, বিচার হবো এটা। তুমি আরেক বেড আজকে কেলি গোড়াবা।
আত আমি জানি উড়াইছি না, না আত উড়াইছি এই বেড়ি বেড়ারে ধইরা গারোদের ভালো টিভি গাড়ি আরতাছে।
এই এই বেড়ে, তুমি এই বেড়ার গেলে মারছো?
আমি ভাত রান্না দিতাম, ভাত কেলকে
তোমার রও স্বামী হয়েছে, তোমার স্বামীর ভাও নিচে জান না, তুমি স্বামীর যে মারলা।
ভাত রান্না না।
নামাজ বসাক আমার জিয়া ফেঁকা ভাত খাইতারে না, রাখতো উঠবই রাখতো উঠবই।
হ্যাঁ বুঝছি, আগে তুঙ্গর দুটের বিচার হবো।
এই যে মুট্টা মুজুর, কি আলাপ করো তুমি?
এই এই,
আনজা হালবাম।
কি হয়েছে? মা ঘরের বউ কেসু নেই না।
মা গরুর বউ থাক মলা ভিস সাহেবের বউ থাক, ভেড়ার উঠুনি মারছে মাত বরে আমার সামনে।
কি করে
আনজা হালবাম
ও বল তুই বল, এটা ঝামেলা দেখি।
আমনে আমনে মানে কোনো বেড়ান দিয়ে হাত উঠাইলে থাকতার না।
না,
ও
আচ্ছা আয় তোরা করে যা, আয় তোমরা যাও, বিচার করতেছি।
বাতার যায় না,
আর তোরা কি করবি, বাড়ি সারে গেলে বাউন্ডারি দিবি যাতে যে বেড়া না আবার আইলে কিন্তু ভাবো। ভাই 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 তুমি
আলে
বাতার যায় না,
আয় দেখ,
বাড়ি স্যার মুখ 5 ইঞ্চি ওয়াল দিবা ইলা, যাতে না ঢুকতে ঢুকলে দেখলে মারবো ইলা।
তার যায় না।
এবার এবার বল বল তা সাইন জান গে জান গে জান গে, না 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 জান গে জান গে না জান গে।
হ্যাঁ, আমি তো তাই। হ্যাঁ।
ভাই তুই সুন্দর একটা কাম করছো তুমি ভাই।
আনজা হালতাম না, বস্তিটা টাইট করে রাখি আলহা।
এবারে চলবো তো আমার বেরিয়ে উঠাই হয়ে যাবো।
খালি যদি অনুমতি না দিবা বেড়ির তারের মতন সেটা হরি আলবা।
মানছি। এই টাকা 500 দিয়া দে স্যার। হ্যাঁ আইনে বাড়িতে যান। হ্যাঁ আইনে একটা জিনিস কিন্তু
এমনি এক রাখ খুইয়া দাম একদিন সারাদিন খুয়াইয়া খেয়াইয়া একটা মাছ পাইছি না, জালটা ঘুরাইতে পারছিলাম
মানে মহিলায় যদি পুরুষ নির্যাতন করে আইনে সহ্য না বোধ।
না।
ঠিক আছে ভালা করছো না, আমার বেডির তো আমি সুবারি ভাই না সেট করে উঠেছি দা দি শুন ভালো লাগছে কিন্তু।
দিন যাচ্ছে সর্তা কল মারে,
500 কম হইলে হইলে স্যার 5000 টাকা দিন লাগবো। এরে 2-3 হাজার দিয়ে দে
সর্তা কল মারে মাছ বন্নি মাছ সাত বন্নি সব আঙ্গাই হেলতাম না বড়া।
বাংলা ভাইছি আইনের মতন মাল দরকার।